One two three.
Hello everyone, good morning from Puri. আজকে কিন্তু আমাদের ডে থ্রি। তো আজকে আমরা সকালবেলা দেখছো সবাই রেডি হয়ে গেছি, দেখালাম সবাইকে, বসে আছি। এবার আমরা বেরোবো ভুবনেশ্বর সাইট সিনে। তো চলো গাড়ি আসুক, আমাদের গাড়ি অলরেডি বুক করা আছে, গাড়ি আসুক, গাড়িতে উঠি, বেরিয়ে তারপর আবার ব্যাক করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ফার্স্টে আমরা চলে গেছিলাম স্যান্ড আর্ট মিউজিয়ামে। তো ওখানে যাওয়ার পরে টিকিট কাটতে হবে, তো আমরা টিকিট কেটে নিয়েছি। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, দেখা যাক যে কী আছে ভিতরে। তো ভিতরে তো খুব সুন্দর সুন্দর আর্ট করা আছে বালি দিয়ে, সেগুলো দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তারপর আমরা চলে গেছিলাম খেতে আর নিয়ে নিয়েছিলাম মশলা ধোসা। স্যান্ড আর্ট মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম রামচণ্ডী মন্দিরে। আর ফার্স্টে এসেই আমরা দেখো এই ভিউটা একটু দেখে নিলাম আর তোমাদেরকেও দেখালাম কত সুন্দর লাগছে। আর তারপর গেছিলাম মন্দিরে, আর এখানে দেখলাম বেশ লাইন আছে, মানে অনেকেই কিন্তু পুজো দেওয়ার জন্য ডালা কিনছে। আমরা কিন্তু পুজো দিইনি, শুধুমাত্র দর্শন করেছি। তো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে একটু দেখিয়েও দিলাম। তারপর আমরা চলে গেছিলাম চন্দ্রভাগা বিচে, আর এখানে গিয়ে দেখলাম ঢেউগুলো খুবই খতরনাক, তাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখানে কিন্তু কেউই নামতে পারবে না, এতটাই ঢেউ আছে। আর তোমরা যারা এসছো তারা তো সবাই দেখেছো সামনে থেকে। চন্দ্রভাগা বিচ থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম কোনারকের সান টেম্পেলে, আর ওখানে গিয়ে টিকিট কেটে নিয়েছিলাম, তারপর ভিতরে চলে গেছিলাম। তো আগে ফোনে তো অনেক সান টেম্পেলের ফটো ভিডিও দেখেছি, তখন মনে হতো যে আমি কবে যেতে পারবো আর এত সুন্দর সুন্দর ফটো তুলতে পারবো। তো ফাইনালি আমি চলে গেছিলাম। তো চলো আমি কিন্তু জায়গাটা এনজয় করি, তার সঙ্গে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। কোনারকের সূর্য মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ধৌলির শান্তিস্তূপে। আর জায়গাটা দেখার পরে মনে হলো যে নামটার সাথে কিন্তু একদমই জায়গাটার মিল আছে, মানে সত্যি এত সুন্দর লাগছে আর খুবই সত্যিই শান্তি পেলাম। শান্তিস্তূপ মানে সত্যিই মনে শান্তি এলো দেখে।
তারপর আমরা চলে গেছিলাম, পাশেই একটা হোটেল ছিল, তো ওখানে তো আমরা সবাই মিলে বসে পড়েছিলাম আর খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে কোনো থালির সিস্টেম ছিল না, আলাদা আলাদা করে কিনতে হতো, তাই আমরা আলাদা করে কিনে নিলাম। তো চলো আমরা এখন খাবারটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
One eternity later.
আর বিকাল বিকাল আমরা চলে গেছিলাম লিঙ্গরাজ মন্দিরে, আর এখানে গিয়ে দেখলাম প্রচুর ভিড় আছে। তো চলো আমরা কিন্তু মন্দিরটা দেখে নিই। আর এখানেও তো ফোন অ্যালাউ নেই, তাই তোমাদেরকে আর বেশি কিছু দেখাতে পারছি না।
The next day.
সকাল সকাল গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আগের দিনে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই পরের দিনে একদম ভিডিও করছি। তো আমরা চলে গেছিলাম গাঙ্গুরাম সুইটসে, কারণ সবাই খাজা কিনতে গেছিলো। এরপর তো বাড়ি যেতে হবে, তাই হাতে করে খাজা তো সবাইকে নিয়ে যেতে হবে বাড়ির জন্য, তাই সবাই ব্যাগ ভর্তি খাজা কিনে নিয়েছে।
Approximately ten hours later.
চলে এলাম একদম সন্ধ্যাবেলায়। আমরা গাড়িতে উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি স্টেশনে, কারণ আমাদেরকে বাড়ি ফিরতে হবে। অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক মজা হয়েছে, এরপর আমাদের বাড়ি ফেরার পালা। তো স্টেশনে চলে এসেছি, এখানে লাগেজ নিয়ে সবাই দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন আসতে একটু লেট আছে, তার জন্য আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি।
The next day.
তো ফাইনালি আমাদের কিন্তু জার্নি এখানেই শেষ। তো আমরা সবাই নেমে পড়েছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার অন্য ভিডিওর সাথে দেখা হচ্ছে।